শোভাবাজার রাজবাড়ি ঠাকুর দালানে এই যে ছবিটা দেখছেন, এটা কিন্তু দেখা যায় না, এটা খুবই বিরল একটা দৃশ্য। পালা বদল হচ্ছে, অর্থাৎ এই যে রাজবাড়ির শোভাবাজার রাজবাড়ির যে পুজো, এত বড় আয়োজন, এই পালা প্রত্যেকবার ঠিক করা হয় কার হাতে যাবে, কার দায়িত্বে যাবে, সেই সই সাবুদ হচ্ছে এবং তারও দিনক্ষণ আছে। এবারে যে পালা দেখতে পাচ্ছেন যে দেবরাজ মিত্র, তিনি এবারের পালাদার, এবার তিনি পুজোর সমস্ত দায়ভার সামলাবেন। আর এটাই রীতি, এটাই হয়ে আসছে। এই ছবিটা সত্যি দেখা যায় না। পুজোর আগে পুজোর শুরুর ছবি শোভাবাজার রাজবাড়িতে।
কে করবে পুজো? একটি বছর রাজবাড়িতে কার অধিকার থাকবে? এটার খাতায় কলমে সই সাবুদ সমস্ত শরিকদের উপস্থিতিতে। সেই উপলক্ষেই পুজো শোভাবাজার রাজবাড়িতে। পুজোর আসনে ডক্টর কুশারী।
স্যার রাধাকান্ত দেবের এস্টেটে এটাই নিয়ম যে আমাদের এটা চড়কের দিনকে আমাদের এই পালাটা হস্তান্তর হয়। তো যেহেতু আজকে একটা পবিত্র দিন, তো সেই হিসেবে আজকে একটা অমৃত যোগ দেখে এই পালাটা হচ্ছে, নেওয়া হচ্ছে, ওই একটা আগের দিন হয়ে যাচ্ছে হয়তো চড়কের আগের দিন। তো সেই হিসেবে আমরা যে কোনো কাজ করতে গেলে একটা জিনিস তো আমরা করি, সেটা হচ্ছে যে একটা মানে যে কোনো ধর্মীয় ব্যাপার একটু ঠাকুরকে সাক্ষী রাখলাম, তার সঙ্গে শুধু সাক্ষী রাখা কেন, একটা আনুষঙ্গিক একটা পুজো দেওয়া হলো। তারপরে আমাদের পুজোর সঙ্গে আর একটা দিক জড়িত, সেটা উৎসব। উৎসব সেই হিসেবে শোভাবাজার রাজবাড়ি যখন পালা হস্তান্তর হয় তখন সামগ্রিকভাবে আমাদের সব মানুষকে ডাকা হয়, সেই হিসেবে গুণানুসারে কাউকে হয়তো সম্বর্ধনাও দেওয়া হয়, এখানে সেই ব্যবস্থাটাও আছে। তো সব মিলিয়ে একটা পালা হস্তান্তর হচ্ছে এবং সেটাকে উপলক্ষ করে এটাকে স্মরণীয় করার জন্য একটা অনুষ্ঠান।
ব্যাপারটা হচ্ছে আমাদের প্রতি বছরই বাংলা নববর্ষের একদিন আগে, মানে এই 13ই এপ্রিল বা 14ই এপ্রিল এর মাঝামাঝি এরকম একটা দু এক দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন আমাদের পালা হ্যান্ড ওভার হয়। মানে আমাদের যে সেবায়তরা আছেন 37-38 জন সেবায়ত প্রতি বছর ঘুরে ঘুরে এক একজনের কাছে পালা যায়। এবার অনেকেই আছে নর্মালি কাগজপত্রের মাধ্যমে লেখালেখি শৈশব জিনিসপত্র আদান প্রদান মাধ্যমে হয়ে যায়, কিন্তু আমার হাজবেন্ড আর কি প্রতি বছর যে ক বছর পালা পেয়েছে আর কি, এইভাবেই আর কি গোবিন্দজির একটা পুজো করেছেন। পুজো করার পর আমাদের যারা আপনজন আছে তাদেরকে ডেকে একসাথে করে একটু মিষ্টি মুখ, একটু খাওয়া দাওয়া, একসাথে সময় কাটিয়ে তারপর পালা হ্যান্ড ওভার নিয়েছে। এই পালা হ্যান্ড ওভার দিনে অনেক বড় বিশেষত্ব, এই দিন হচ্ছে আমাদের গোবিন্দজির সমস্ত গয়না, দালানে সমস্ত দায় দায়িত্ব এটা মানে বুঝিয়ে দেওয়া হয়। এক বছর, এই সারা বছর কিভাবে পালা, মানে যে পালাদারের হাতে পালা পড়বে তার হাতে যে প্রত্যেকটা বড় বড় উৎসব যেমন দুর্গাপুজো, জন্মাষ্টমী, দোল, আর পালার সব থেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো, আর দোল, জন্মাষ্টমী, পরপর যে উৎসবগুলো পড়ে এগুলো হচ্ছে তার দায়িত্বে থাকে। ট্রাস্ট থেকে একটা খরচা দেওয়া হয়। এর বাইরে দাঁড়িয়ে যে খরচা, যে মনে করুন যে পালাদারের পড়বে সে যদি নিজে থেকে মনে করে আরো বেশি কিছু করবে, যেমন আমার হাজবেন্ড প্রতি বছরই নহবত বসায়, তারপরে এক্সট্রা কিছু নানা রকম নানা রকম ব্যাপার করে, ওই রাজবাড়ি সাজানো গোজানো, তারপর সমস্ত আমাদের যারা সবসময় সাথী, যারা আমার ঠাকুর দেবতার সেবা করছে, যারা আমাদের প্রত্যেকটা কাজে উপকার করছে, সাহায্য করছে, তাদের প্রত্যেককেই বছরের প্রথম দিন কিছু নতুন বস্ত্র দেয়। আবার পুজোর সময়ও তাদেরকে নতুন বস্ত্র দেওয়া হয়। মানে আমরা যদি নতুন পরবো, ঠাকুরকে নতুন পরবো, তারাও নতুন পরবে, এইরকম একটা মানে মনোবৃত্তি।
এবারে শোভাবাজার রাজবাড়ির পালা দেবরাজ মিত্র পরিবারের, যার পালা তার নামেই সংকল্প। দেবরাজ মিত্র অনেক পুরনো রীতিনীতি ফিরিয়ে এনেছেন রাজবাড়ির পুজোয়। তার পালা পড়ায় খুশি সবাই।
হ্যাঁ, গুরুদায়িত্ব তো ট্রাস্ট হিসেবে একটা গুরুদায়িত্ব তো রয়েছেই, এছাড়া বাড়তি দায়িত্ব হচ্ছে এবছর পালাদার হিসেবে একটা বাড়তি দায়িত্ব। এবং আমি আমার পালা একটু আমি এক্সেপশনাল করি, সকলের থেকে একটু আলাদা। যে পুরনো যে আমাদের নিয়মকানুন ছিল, নহবত বসানো, গিনি দিয়ে মাকে এ করা, কনকাঞ্জলি, পুজোটা একটু অন্যরকমভাবে স্টাইল করে নিয়মকানুন, ব্যান্ড পার্টি, এইসবগুলো একটুখানি দায়িত্ব নিয়ে আমি একটুখানি করি এবং বাড়ির সকল সিনিয়রদের সাথে সহযোগিতা নিয়েই করি। এবং একটু বাড়তি দায়িত্ব থাকেই, স্পেশাল এইসব ব্যাপারগুলো স্পেশাল। নহবত মানে যারা বেনারস থেকে যারা বাজনদার আছে তারা আসে, আমি অলরেডি তাদের সঙ্গে কথা বলে নিয়েছি, তারা আসবে এখানে বাজাতে। এবং নাচঘর যেটা অতীতে নাচঘরে বাজানো হতো সেইভাবেই স্টাইলই আমাদের পুরোনো যে স্টাইল রাধাকান্ত দেবের আমল থেকে হয়ে এসছে সেটা এবছরও আবার সেইভাবেই হবে। পালা বদল হচ্ছে বছরে একবার করে আমাদের 37 জন সেবায়তের মধ্যে পালা হতে থাকে, যার নামে সংকল্প হবে সারা বছর, তার নামে মা দুর্গা গোবিন্দজির কাছে সংকল্প, এটা ভাগ্যের ব্যাপার। আর এটা এক্সেপশনাল যে আমি ভাগ্যবান মনে করি যে আমি এই নিয়ে তিনবার সিঙ্গেল পালা করেছি আমার এই বয়সের মধ্যে। আর 17-এ করেছি, 21-এ করেছি, আবার এবছর করছি। আর মাঝে একবার তিনজন ট্রাস্টি, আমি, শৈবাল দেব এবং তাপস বোসের তিনজন মিলে একবার পালা করেছি, মানে চারবার আমার নামে সংকল্প ঠাকুরের কাছে হয়েছে। এটা ভাগ্যবান, এটা সবাই পায় না। গোবিন্দজি মা দুর্গার আশীর্বাদে আমি পেয়েছি।
হ্যাঁ, ঠিকই দেখছেন, শোভাবাজার রাজবাড়িতেই পুজো হচ্ছে, আরতি হচ্ছে এবং সবাই রয়েছেন, রাজবাড়ির সব শরিকরা রয়েছেন। এটা হলো পালা বদল এবং এবারের পালা দেবরাজ মিত্র তিনি সামলাবেন এবারের সমস্ত পুজো, তিনি এই গুরু দায়িত্ব নিয়েছেন। এবং যেমনটা বলছিলাম, এই দায়িত্ব সেই দায়িত্ব গুরু দায়িত্ব, কিন্তু এই দায়িত্বর মধ্যে আনন্দ আছে। আর দুর্গাপুজো কেন, সারা বছরের সেই আনন্দ উদযাপনের কাজ, আনন্দ উদযাপন সব শুরু হলো শোভাবাজার রাজবাড়িতে। সুজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.